আমলাতন্ত্র আজ একটি বিশাল বড় পাথর, যেটা জনগণের বুকের উপর বসে আছে। এই পাথর না সরালে এই দেশ এক চুলও এগোবে না। এই পাথর সরাতে হবে, এই স্থবিরতা ভাঙতে হবে। যদি সরকারি চাকরিটাকেই লুটপাটের চিরস্থায়ী বন্দোবস্ত বানানো হয়, তাহলে যে কেউ যে কোনো সরকারকে হাসিনার আমলে রূপান্তর করতে পারবে। এই চক্র ভাঙতে হবে। সরকারি চাকরি মানে সকালে জয়েন আর বিকেলে ফায়ার, যদি সে অসঙ্গতিতে জড়ায়। আর একবার ফায়ার মানেই চিরতরে বাদ রাষ্ট্রীয় দায়িত্ব থেকে। এমন বিধান আনতেই হবে। চাকরির নামে আজ চিকন চালে ভাত আর ফুটানির লাইফ স্টাইল যেন একটা স্বপ্ন। এই স্বপ্নের ভেতরে আমরা মেরে ফেলছি আমাদের সন্তানদের সম্ভাবনা। আমলাতন্ত্র আজ একটি বিশাল বড় পাথর, যেটা জনগণের বুকের উপর বসে আছে। এই পাথর না সরালে এই দেশ এক চুলও এগোবে না। মব মানে কি? যেখানে ক্ষুদ্র স্বার্থে কিছু কাপুরুষ এক হয়, তা মব। সচিবালয়ে যা হচ্ছে এটাই মব। আর আন্দোলন যেটা বৃহত্তর কল্যাণের জন্য উঠে আসে, যেটার মাঝে একটা সত্য থাকে, যেখানে মানুষের কান্না থাকে, সেটাই আন্দোলন। সেটা যদি সহিংস হয়, তাও সেটাকে বলে মুক্তিকামী সহিংসতা, কারণ সেটা অন্যায়ের শিকল ভাঙে। আর যেটা নিছক ভাঙচুর, সেটা সন্ত্রাস। এই পাথর সরাতে হবে, এই স্থবিরতা ভাঙতে হবে, না হলে একদিন তোমার সন্তানও এই পাথরের নিচে পিষ্ট হবে আর তুমি কিছুই করতে পারবে না।